অনেকেই আমার কাছে ফুলকপি আলু দিয়ে রুই মাছের একটা পাতলা ঝোলের রেসিপি চাইছেন, তো আজকে বাজার থেকে রুই মাছ নিয়ে আসছে। দেখেন এই যে একদম তাজা রুই মাছ, আর এটা হচ্ছে কাতল মাছ। তো রুই কাতল কিন্তু সব ধরনের মাছ দিয়ে ফুলকপির ঝোল করা যায়। তো আমি রুই মাছের দিয়েই ঝোলটা রান্না করব। তো এখন মাছটা সুন্দর মতো কাইটে ধুয়ে নিয়ে রান্নাঘরে আসতেছি। তো আপনারা সবাই রেসিপিটা দেখেন।
ফুলকপি দিয়ে রুই মাছ রানবা?
হ্যাঁ মা, অনেকেই এই রেসিপিটা চাইছে, তা তো সেইভাবে দেওয়ার সুযোগ পাচ্ছি না। তা আপনি একটু তরি তরকারি কাইটে কুটে দেন।
তো ফুলকপির ভিতর পোক হয়ে যাবে।
হ্যাঁ, ভালো লাগবে না।
এখন একটু ভালো সময় আছে, মানে জালি আছে, নতুন তরকারি ভালোই লাগবে না তাজা মাছ দিয়ে রানলি। ফুলকপি একটা স্বাদের জিনিস।
হ্যাঁ মা, আর এই যে নতুন আলু উঠিয়েছে না, এই নতুন আলু দিয়ে রান্নালে তো আসলে সেই মজা লাগবে।
হ্যাঁ,
আর এই যে গাছের বেগুন, এই বেগুন কাইটে দেন, মুলুঙ্গু মাছের চচ্চড়ি আরবো, সাথে একটু টমেটো কাইটে রেখেন।
আচ্ছা, তরকারি কাটিয়ে কুটে দিচ্ছি, তুমি রান্ধো।
আপনি হ্যাঁ, আমি ভাতের জাল দিয়ে আসি আগে, ভাতের চাল চুলোই দিই।
জল কম রাইহো, ডব ডবে টপ টবে রানলি এমনি তরকারি তো পানছে, এত একটু কম জল দিলি ভালো লাগে।
আচ্ছা, তাহলে
কষাই মশাই হাতে গেলে কলাম এই যাবে না,
গলে যাবে না? না?
দেখা যাচ্ছে যে গলে না, কিন্তু গলে যাবে না পুরোপুরি। জলের জাল উঠলেই তারপরে দিবা।
আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে রুই মাছ দিয়ে ফুলকপি আর এই যে নতুন আলু দিয়ে একটা ঝোল রান্না করবো, আর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কড়াইটা দিয়ে দিছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো কিছু জিরা। জিরাটা হালকা ভাজা হয়ে গেছে, এখন এই যে নামাই নিচ্ছি। এই পাটায় আমি মশলা বেটে রাখছি, এর উপরেই নামাই রাখলাম। এবার দিয়ে দেবো তেল। আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি পুরানি বাটার জন্য। মাছের ঝোল সব থেকে বেশি ভাল লাগে, যারা খাইছেন তারা তো জানে না, যারা খান নাই তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। পেঁয়াজ ভাজিটা হতে থাকুক, আর এদিকে আমি মাছটায় লবণ হলুদ মাখাইনি। মাছে হলুদ, মাছে লবণ হলুদটা সুন্দর মতো মাখানো হলে কিন্তু মাছটাও ভালো লাগে, তরকারিও ভালো লাগে খাইতে। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এই যে এখন তুলে নিচ্ছি।
দিয়ে দেবো মাছের মাথাটা, রুই মাছের। এগুলোরে কিন্তু আমি ভাজবো না, কষাই করে রান্না করব। আপনারা চাইলে ভাইজে রান্না করতে পারেন, কারণ আমি তো এই মাছ রান্না করতেছি, এটা কিন্তু বাওড়ের মাছ, আর এই মাছটা কোনো উগ্র গন্ধ নাই। আর আপনারা যারা শহরে থাকেন তারা হালকা ভাজা দিয়ে রান্না করবেন। মাছগুলোরে আমি ভাজবো না বলছি, এই যে হালকা একটুখানি তেলের পরে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কষাই করে নেব। হালকা করে আমি তেলের উপরে কিছু সময় একটু এপিট ওপিট করে দিছি। এখন দিয়ে দেবো কিছু কাঁচামরিচ, আর এখানে আমি নিছি কিছু জিরা আর রসুন বাইটে মাছ কষাই করার জন্য। দিয়ে দেবো একটুখানি পানি। মাছটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ঝোলের পানি। মাছগুলোকে একদম হালকা হাতে নাড়া দেবো যাতে ভেঙে না যায়। ঝোলের পানিতে সুন্দর মতো জাল উঠে গেছে। আর এখন ফুলকপি আর আলুগুলো আমি দিয়ে দেবো। ফুলকপি কিন্তু এমনি কষাই করে রান্না করতে গেলে ভেঙে যায়, কিন্তু ঝোলের পরে দেবেন একদম ভাঙবে না। আর আলুটাও সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে, কারণ নতুন আলু এটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ও একটু হলুদ। ঝোলের উপরে এই যে ফুলকপি আলুর উপরে আমি যে হলুদটা দিছি, এই হলুদটা দিলে কিন্তু একদম হলুদের যে একটা কাঁচা গন্ধ আছে, এই গন্ধটা কিন্তু বেরোবে না। অনেকেই না মানে দেখে অনেক কথা বলতে পারেন, কিন্তু আসলে না খেলে বুঝবেন না। এভাবে রান্না করে কোনো সময় খান নাই, তাই হয়তো বা এভাবে কমেন্ট করতে থাকেন বা বলেন। এবার আমি তরকারিটা কিছু সময়ের জন্য একটু ঢেকে রাখবো। এবার আমি তরকারিতে দিয়ে দেবো একটা টমেটো, চার ফালি করে নিচ্ছি। শীতের সময় একটু টমেটো দিলে কিন্তু তরকারি ভালো লাগে। আর দিয়ে দেবো একটুখানি ধনের পাতা কুচি। ধনের পাতা কুচি দিলে কিন্তু এই তরকারিটা বেশি ভালো লাগে শীতের সময়। এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢাকে রাখবো। আর এদিকে এই যে ফুরানি বাটা মশলাটা রাখছি, ভাজা জিরা আর পেঁয়াজ, এটা এখন বাইটে রাখবো। ফুরানি বাটা মশলাটা আমার বাটা হয়ে গেছে। আর আমি দেখেন কত অল্প মশলা দিয়ে এই তরকারি রান্না করি, একদম সাদা মাঠা ভাবে। আর এরকম সাদা মাঠা ঝোল কিন্তু বেশি ভালো লাগে। মশলা বাটা হয়ে গেছে, আর তরকারির ঝোলটাও আমি যতটুকু রাখবো ঠিক ততটুকু পরিমাণে হয়ে আসছে। এখন দেখবো আলু ফুলকপিগুলো গলছে কিনা।
এই দেখেন আলুটা কিন্তু পুরোই গলে গেছে, আর ফুলকপিগুলো কিন্তু একদম আস্তে আস্তে রয়েছে, ভাঙে নাই। এই দেখেন ফুলকপিটাও কিন্তু নরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো পুরানি বাটা মশলা। আপনারা একবার এরকম সাদা মাঠা ঝোল রান্না করে খেয়ে দেখবেন আমাদের অঞ্চলের মতো করে। এটা কিন্তু শুধু ফরিদপুরের মানুষ না, গোপালগঞ্জ, ফরিদপুর, নড়াইল, খুলনা, তারপরে যশোর, এসব অঞ্চলের লোকজন কিন্তু এরকম পুরানি বাটা দিয়েই রান্না করে। এখন অল্প একটু সময় জাল করলেই হয়ে যাবে তরকারি। বেশি সময় পুরানি বাটা দেওয়ার পরে জাল করা লাগে না। এখন আমি তরকারিটা নামাই নিচ্ছি। তো দেশি রান্নাঘর মানেই কিন্তু একদম দেশি খাবার থাকে সব সময়ের জন্য। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের মতো করে একবার এরকম পাতলা ঝোল রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।